আসসালামু আলাইকুম। আজ শনিবার দশ মে দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছি আমি ফারা। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদি আরবে ধারাবাহিক অভিযান, আরও ষোলো হাজার প্রবাসী গ্রেফতার। মঙ্গলবার সৌদি আসছেন ট্রাম্প, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার গুঞ্জন। সৌদি পৌঁছেছেন ছত্রিশ হাজারের বেশি হজযাত্রী, আরও একজনের মৃত্যু। অবশেষে যুদ্ধবিরতিতে গেল ভারত পাকিস্তান, বড় ভূমিকা ছিল সৌদির। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে চলমান অভিযানে গত এক সপ্তাহে পনেরো হাজার নয়শো আঠাশ জনকে আটক করেছে দেশটির কর্তৃপক্ষ। সৌদি প্রেস এজেন্সির বরাতে আরব নিউজ জানায়, আটককৃতদের মধ্যে দশ হাজার একশো উনআশি জন আবাসন আইন লঙ্ঘন করেছেন, তিন হাজার নয়শো বিরানব্বই জন সীমান্ত নিরাপত্তা আইন ভেঙেছেন এবং এক হাজার আটশো সাঁইত্রিশ জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। একই সময়ে অবৈধভাবে সৌদি প্রবেশের চেষ্টাকালে আটক হন এক হাজার একশো নয় জন। তাদের মধ্যে বাষট্টি শতাংশ ইথিওপিয়ান, পঁয়ত্রিশ শতাংশ ইয়েমেনি এবং তিন শতাংশ অন্যান্য দেশের নাগরিক। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যারা অবৈধ অভিবাসীদের প্রবেশে সহায়তা করে, পরিবহন বা আশ্রয় দেয়, তাদের সর্বোচ্চ পনেরো বছর কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানা হতে পারে। এছাড়া ব্যবহৃত যানবাহন ও সম্পত্তি জব্দ করা হতে পারে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আগামী মঙ্গলবার থেকে শুরু হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর। তেরো মে থেকে ষোলো মে পর্যন্ত তিনি সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফর করবেন। এই সফর তার দ্বিতীয় মেয়াদের প্রথম আন্তর্জাতিক সফর হিসেবে বিবেচিত হচ্ছে। সফরের মূল লক্ষ্য হল যুক্তরাষ্ট্রের বড় অঙ্কের বিনিয়োগ নিশ্চিত করা, বিশেষ করে প্রযুক্তি, অস্ত্র বিক্রয় এবং কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে সহযোগিতা বৃদ্ধির এ বিষয়ে আলোচনা হবে।
মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে ট্রাম্প সৌদির রিয়াদে অনুষ্ঠিতব্য গালফ যুক্তরাষ্ট্র শীর্ষ সম্মেলনে অংশ নেবেন। এই সম্মেলনের আগে গত ছয় মে হোয়াইট হাউসে এক গুরুত্বপূর্ণ ঘোষণার আভাস দেন ডোনাল্ড ট্রাম্প, যা নিয়েই চলছে নানা জল্পনা। গালফ নিউজের এক কূটনৈতিক সূত্রের দাবি, প্রেসিডেন্ট ট্রাম্প সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেবেন, তবে এতে হামাসের কোনো অংশগ্রহণ থাকবে না। তার মতে এটি হতে পারে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্য বদলে দেওয়ার মতো একটি যুগান্তকারী সিদ্ধান্ত।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদিতে হজে গিয়ে মৃত্যু হয়েছে পাঁচজন বাংলাদেশির। তাদের মধ্যে একজন হলেন রাজবাড়ীর পাংশার মোহাম্মদ খলিলুর রহমান, অপরজন কিশোরগঞ্জের বাজিতপুরের ফরিদুজ্জামান, আরেকজন নারী হজযাত্রী আল হামিদা বানুর বাড়ি পঞ্চগড় সদরে। এছাড়াও ঢাকার মোহাম্মদপুরের মোহাম্মদ শাহজাহান কবির, জামালপুরের বকশীগঞ্জের হাফিজ উদ্দিন হৃদযন্ত্রক্রিয়া বন্ধ হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তথ্য অনুযায়ী পবিত্র হজ পালনের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে এখনও পর্যন্ত সৌদি আরবে গেছেন সাঁইত্রিশ হাজার একশো পনেরো জন হজযাত্রী। শুক্রবার দিবাগত রাত দুটা উনষাট মিনিট পর্যন্ত সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মোট বিরানব্বইটি ফ্লাইটে তারা সৌদিতে পৌঁছেছেন বলে জানিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অফিস। হজ অফিসের সর্বশেষ বুলেটিন অনুযায়ী এখন পর্যন্ত সরকারি ব্যবস্থাপনায় সৌদিতে পৌঁছেছেন চার হাজার পাঁচশো চৌষট্টি জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় গেছেন বত্রিশ হাজার পাঁচশো একান্ন জন হজযাত্রী। চলতি মৌসুমে বাংলাদেশ থেকে হজ পালনের জন্য মোট বিরাশি হাজার দুইশো আঠাশটি ভিসা ইস্যু করা হয়েছে। ফ্লাইট পরিচালনার দিক থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পঁয়তাল্লিশটি, সৌদি এয়ারলাইন্স একত্রিশটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স ষোলোটি ফ্লাইট পরিচালনা করেছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের দেয়া তথ্য অনুযায়ী বাংলাদেশ সময় বিকাল সাড়ে পাঁচটা থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। জিও নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এই যুদ্ধবিরতির জন্য সক্রিয় কূটনৈতিক প্রচেষ্টায় প্রায় তিন ডজন দেশ যুক্ত ছিল। তিনি এসব দেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
দার বলেন, পাকিস্তান সবসময়ই আঞ্চলিক শান্তির পক্ষে কাজ করেছে, তবে তা সার্বভৌমত্বের বিনিময়ে নয়। এর আগে তিনি সামাজিক মাধ্যমে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেন। ভারতের পক্ষ থেকেও বিকেল পাঁচটা থেকে যুদ্ধবিরতির বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হয়। এই যুদ্ধবিরতির পেছনে বড় ভূমিকা ছিল সৌদি আরবের। আজও দেশটির পররাষ্ট্রমন্ত্রী উভয় দেশের নেতাদের সঙ্গে লম্বা সময় ফোনে কথা বলেছেন। তার কিছু সময় পরেই এই ঘোষণা এলো।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবে ধারাবাহিক অভিযান, আরও ষোলো হাজার প্রবাসী গ্রেফতার। মঙ্গলবার সৌদি আসছেন ট্রাম্প, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার গুঞ্জন। সৌদি পৌঁছেছেন ছত্রিশ হাজারের বেশি হজযাত্রী, আরও একজনের মৃত্যু। অবশেষে যুদ্ধবিরতিতে গেল ভারত পাকিস্তান, বড় ভূমিকা ছিল সৌদির। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।